কলকাতা ভ্রমণের সময় পেট্রাপোল থেকে বনগাঁ যাওয়ার পথে এই যশোর রোড দিয়ে যাওয়ার সুযোগ হয়েছিল। আমি এখন পার হচ্ছি যশোর রোড। এই মহাসড়কটি ঐতিহাসিকভাবে কলকাতা থেকে যশোর পর্যন্ত বিস্তৃত। যশোর রোড বলতে মূলত কলকাতার দমদম থেকে বাংলাদেশের যশোর পর্যন্ত মহাসড়ককেই বোঝানো হয়। ব্রিটিশ ভারতে অবিভক্ত বাংলার প্রথম জেলা যশোরের সাথে তৎকালীন ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতার যোগাযোগ সহজ করার জন্য ব্রিটিশ ভারতীয় সরকার এই রাস্তা নির্মাণ করেন। বর্তমানে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক স্থল বাণিজ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ মহাসড়কও এই যশোর রোড। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ চলাকালীন দেশের লক্ষ লক্ষ মানুষ প্রতিবেশী দেশ ভারতে এই পথ দিয়েই পাড়ি জমিয়েছিল। এছাড়া এই সড়ক ও সড়কের গাছের সাথে বাংলাদেশের সম্পর্ক প্রায় একশো চুয়াত্তর বছরের।
উনিশশো একাত্তর সালের বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসের সাথে জড়িয়ে আছে এই রোডের নাম। মার্কিন কবি অ্যালেন গিন্সবার্গ এই যশোর রোডে এসে যখন বাংলাদেশি শরণার্থীদেরকে দেখেছিলেন, অ্যালেন গিন্সবার্গ তার উপলব্ধি থেকে সেপ্টেম্বর অন যশোর রোড এই কবিতাটা লিখেছিলেন। আর এটা হচ্ছে সেই যশোর রোড। ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই মোটা মোটা গাছগুলো, যেগুলো দেখতে বেশ ভালো লাগছিল এবং অন্যরকম একটা অনুভূতি কাজ করছিল।